আসসালামু আলাইকুম সবাই, আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালোই আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি তোমাদের মাঝে এমন একটা স্পেশাল রেসিপি শেয়ার করার জন্য চলে আসছি যেটার স্বাদ অতুলনীয়।
তো আম্মু, এই জায়গায় খাসির মাথার মজ্জক নিয়ে নিছেন মজ্জক ভাজি করার জন্য।
হুম। হ্যাঁ।
এই জায়গায় একটা খাসির মজ্জক।
হুম। এই যে বিসমিল্লাহ, এই যে।
বিসমিল্লাহ করে প্রথমেই দিয়ে দেওয়া হলো আদা রসুন পেঁয়াজ বাটা পরিমাণ মতো।
একেবারে না, আবার একেবারে।
এখন দিয়ে দেওয়া হইতেছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। এবার সবকিছু দেওয়া শেষ। এখন আম্মু হাত দিয়ে এগুলারে ভালো করে মাখিয়ে নিব।
খুব সুন্দর করে মাখাইতে হইব, যত মাখাইব ততই মজা, যতই ভালো লাগবে ততই।
তো একদম ভালো করে মাখা মাখা করে নিতে হইব। আম্মু, এই মজ্জক ভাজিটা কার থেকে শিখছেন?
তোর নানুর থেকে, তোর নানু ভাজে।
নানু কিন্তু অনেক ভালো ভালো রেসিপি পারে।
হুম।
এই মজ্জক কিন্তু অনেকে রান্না করে খায়, রান্না করে খেলে কিন্তু একদম মজা লাগে না।
না,
এইভাবে মাইখা মশলাপাতি সবকিছু দিয়া ভাজি করলে অনেক ভালো লাগে।
কিভাবে ভাজবি এটাও তো দেখাবি।
হ্যাঁ।
সবাই দেখে এইভাবে খাইতে পারবো।
এমনিতেও মায়েদের হাতে রান্না খুব মজা।
আম্মু,
একটু এই যে ইয়া, একটু কোনো গোড়াগাড়ি থাকতে পারবো না, বুঝছো?
বন্ধুরা এখন মাখানো শেষ, এখন তেলে ভাইজা নিব। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিছি সয়াবিন তেল। তেলটা কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, আবার একেবারে কমও দেওয়া যাবে না, মিডিয়াম পরিমাণ রাখতে হবে। এই যে আমি দিছি, দেখো এখন আম্মু তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিবে মাইখে রাখা মজ্জকগুলা। আম্মু তেল কি গরম হয়েছে? তো দিয়ে দাও। তো বন্ধুরা এই দেখো গরম হয়ে গেছে। এখন আমরা এই মজ্জকগুলারে একদম লাইরা লাইরা ভাজি করে নিব। আর এটা কিন্তু একদম লাড়তেই থাকতে হবে, নাইলে কিন্তু নিচে দিয়ে লাগে পড়বে।
অল্প আঁচের মধ্যে ভাজতে হইব, বেশি আগুন অল্প থাকতে হইব।
এখনই কিন্তু অনেক সুন্দর একটা গ্রান আইতাছে।
ও, মজ্জক ভাজা কি হয়ে গেছে?
হুম, হয়ে গেছে। একেবারে একটু তেল ছেড়ে দিব, একেবারে বেশিও পোড়া পোড়া না, আবার একেবারে ও একটু পানি ফানিও থাকতে পারবো না, বুঝছো? বেশি পোড়া পোড়া করলে না না,
বেশি পোড়া পোড়া করলেও খাইতে মজা লাগবে না, আবার একটু কম হইলেও খাইতে মজা লাগবে না, মিডিয়াম রাখতে হবে।
হ্যাঁ,
তো এই যে বন্ধুরা দেখো যে মজ্জক ভাজা শেষ, অনেক সুন্দর কিন্তু একটা ঘ্রাণ আসছে। এটা শুধুমাত্র তোমরা ভাইজা খাইলেই বুঝতে পারবা, আর ভাতের সাথে খাইতে কিন্তু অনেক মজা লাগে।
গরম ভাতের সাথে।